তুমে হার যাও রায় তুমান জমানা মেরা হস্টার সংঘ পেজেন্ট রায়গর ছে তুই ফায় ফার্স্ট জানুয়ারি দুই হাজার পঁচিশ উপলক্ষে রায় নগর মনস্টার সংঘের ছেলেরা যখন থেকে জয়চন্ডী মিউজিক ও জামবাড়ি থেকে মা দুর্গা স্টেজ লাইট থাকছে তাই বিরোধী পার্টিদের বলছি শুধু নাম করা সেট আপ নিয়ে এলে হবে না কম্পিটিশনে জিতে দেখাতে হবে তোদের ওপেন চ্যালেঞ্জ করছি এই খেলায় জিতে দেখা है सारन एडिटिंग सेंटर नगर से काला काट खाएगा अरे बेटवा तय ना कर हमसे कॉम्पिटेशन डीजे बी एम म्यूजिक सेंटर सात बज से सारं एडिटिंग सेंटर नगर से